ডাল আমি ওভারনাইট ভিজিয়ে রেখে দিয়েছি এবং ভালো করে ভেজাবার সময় ধুয়ে নিয়েছি, আবার এখনও ভালোভাবে ধুয়ে নিয়েছি চার পাঁচবার। দেখুন ডাল আমার নখ দিয়ে করলে ভেঙে যাচ্ছে এবং বাটাও হয়ে যাচ্ছে চাপ দিলে। তো এইবার আমি অল্প বেশি জল দেব না, শুধুমাত্র জাস্ট বাটতে যেটুকু জল লাগে সামান্য একটু, কারণ বিউলির ডাল তো আঠালো ভাব আছে সেই জন্য। তাও আমি এটা অল্প ডাল নিয়েছি, ওই দুশো গ্রাম মতো, কিন্তু আমি দুবারে করে বাটবো। তাতে কি হবে, আমার মিক্সির ওপর চাপ পড়বে না এবং অল্প অল্প করে বাটলে সেটা ভালোই হবে বাটাটা। ডালটাকে আমি দুভাগে ভাগ করে নিলাম, অর্ধেকটা এখানে ডেকচিতে রেখে দিলাম ভেজানো ডাল, আর অর্ধেকটা বেটে নেব। এবং শুধু ডাল বাটবো, আমি রস বড়া করব সেই হিসেবে। বাটা ডালটাকে আমি এবার ভালো করে ফেটিয়ে নেব এবং এমনভাবে ফেটাতে হবে যাতে ব্যাটারটা ডালটা হালকা হয়ে যায় এবং জলে ফেলে দেখে নিতে হবে যে ডালটা আমার ভাসছে কিনা। যদিও মিক্সিতে বাটলে একটু কম ফেটাতে হয়, কিন্তু দেখতে পাচ্ছেন কেটে যাচ্ছে, কেটে যাচ্ছে মানে আর অবশ্যই একদিকে ফাটা ফেটাবেন, ক্লকওয়াইজ, দুদিকে একবার এদিকে একবার এদিকে এরকমভাবে ফেটাবেন না, অবশ্যই একদিকে সুন্দর করে ফেটাবেন। ডাল ভালো ফেটানো হলে দেখবেন হাতেই বোঝা যাবে ভারী ঢাল ডালটা আস্তে আস্তে হালকা হয়ে যাচ্ছে, তাহলে ফেটাতেও আর কষ্ট হচ্ছে না এবং একটা স্মুথ ভাব এসে যাবে এবং হালকা হয়ে যাবে, ফুলে উঠবে ডালটা। যত বিউলির ডাল ফেটাবেন তত ভালো ভাজা হবে এবং বড়ায় রসও ভালো ঢুকবে। আমি বুঝতেই পারছেন এতক্ষণে আমি রস বড়া করতে চলেছি। এইভাবে এই ডাল একবার করে ফেটাবো। আর নতুনদের উদ্দেশ্যে বিশেষ করে বলছি, ফেটিয়ে এইখানে যে জলটা রাখলাম আমি, এই জলের ওপর ফেলে দেখব যে ডালটা আমার ভাসছে কিনা। যদি দেখা যায় যে হ্যাঁ ডালটা ভাসছে, দেখুন পুরোটা কিন্তু ভাসছে না, বেশ খানিকটা জলের তলায় ডুবে ডুবে আছে, তার মানে আরও একটু আমার ডালটা ফেটাতে হবে। জলে ফেলার সাথে সাথে যদি ভাসে তাহলে কিন্তু ডালটা পুরো এইভাবে বারবার আমি চেক করে নেব। ডাল আমার দেখতেই পাচ্ছেন কতখানি ফুলে উঠেছে ফেটিয়ে। আমি তিনবার চারবার করে দেখে দেখে নিয়েছি। দেখুন ফাইনালি জলে দেওয়ার সাথে সাথে আমার ভাসছে।
দেখাই যাচ্ছে এটা ভালো করে যে জলে দেওয়ার সাথে সাথে আমার খুব সুন্দরভাবে ভাসছে। এবার তার মানে আমার ফেটানো হয়ে গেছে। এই সময় আমি এক চিমটে লবণ দেব, খুবই সামান্য হাতের ডগায় করে, কারণ মিষ্টিতে একটু লবণ দিলে তার স্বাদটা আরও বেড়ে যায়, বিশেষ করে রসবড়া। আর এইখানে কিছুটা আমি মৌরি ক্রাশ করে রেখেছি, সেই মৌরিটাও দিয়ে দিলাম। এবার লবণ আর মৌরি যখনই আমি দিয়ে দিয়েছি এখানে, এইবার শুধু জাস্ট মিশিয়ে নেওয়া আর তেল গরম করতে দেওয়া কড়ায়, কারণ এটাকে আমায় ভাজতে হবে। তাই জন্যে মৌরি আর লবণটা ভালোভাবে মিশিয়ে আমি ফিরে আসছি। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। ফাটানো আমার একেবারেই রেডি এখানে। এবার শুধু ভাজার অপেক্ষা আর রস তৈরি করার অপেক্ষা। তেল অলরেডি আমি কড়াইতে গরম করে দিয়েছি আর করতে দিয়েছি এবং গ্যাসটা এখন জোরে আছে। তেলটা খুব ভালোভাবে গরম করে নেব, নেবার পর মিডিয়াম ফ্লেমে রাখবো। এদিকে আমি এখানে গুড় নিয়েছি আড়াইশো তিনশোর মতো, ভেঙে নিয়েছি প্রায়, হ্যাঁ তিনশোর কাছাকাছি গুড় আছে। আর এখানে দিলাম দুশোর মতো চিনি, যেহেতু রস অনেকটা করতে হবে। রসগোল্লার রস যেমন করে তেমন রসবড়া রসও কিন্তু বেশ খানিকটা করতে হয়, সেজন্য আমি নিয়ে নিয়েছি। এবং জলও বেশ খানিকটাই দেব, ধরুন হাফ লিটারের ওপর জল দেব, তো হাফ লিটার মতো তো জল দেবই আমি। দিয়ে এটা গলতে থাক, রসটা মাঝে চেখে দেখে নেবো। আচ্ছা, এখানে বলে রাখি, আপনারা এখানে ইচ্ছা করলে ছোটো এলাচ দিতে পারেন, আমি কিন্তু ছোটো এলাচ দেবো না, কারণ আমি গুড়ের গন্ধটাই রাখতে চাইছি। এখন নতুন গুড়, গুড়ের গন্ধটাই আলাদা। রসগোল্লা দেখবেন নতুন গুড়ের রসগোল্লা আনে, তাতে কিন্তু কিছু দেয় না সেন্ট, কারণ নতুন গুড়ের একটা সুগন্ধ ভীষণ সুন্দর হয়। অলরেডি আমার তেল গরম হয়ে গেছে, আর বক বক করবো না, এবার ভাজতে শুরু করে দেবো। আর ওদিকে রসটা হতে থাক। আমার এমনভাবে বড়ি দেয় ঠিক সেইভাবে আমি এরকম দেখুন এই নিয়েছি, এই হাতটা এরকম করে নিলাম, এই নিয়ে এই বাটির গায়ে চেঁচে নিয়ে এই আঙুলের এতে করে আমি ফেলে দেবো। এই দেখতেই পাচ্ছেন আমার তেল কত সুন্দর গরম হয়েছে। দেওয়ার সাথে সাথে জাস্ট ডালটাকে এরম করে নেবো, নিয়ে আঙুলের ডগায় করে এই ফেলে দেবো। দেখ অলরেডি দেখুন কত সুন্দর ফুলতে শুরু করে দিয়েছে আমার, কারণ ফেটানোটাই হচ্ছে আসল বিউলির ডাল। যত সুন্দর ফেটানো হবে ঠিক তত সুন্দরই কিন্তু রসবড়াগুলো হবে। ছোট করে দিচ্ছি বলে ভাববেন না যে ছোট ছোট করছে, এইটা বড়া হবে যখন তখনও ফুলে উঠবে, প্লাস আমি যখন রসে ফেলবো তখনও কিন্তু আমার ফুলে ফুলে উঠবে। সেই জন্যে এইভাবে আমি আঙুলের ডগায় করে এই তেলের ওপর ফেলে দিলাম। আবারও আর একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন হাতে করে এই তুলছি আমি, তুলে এই বাটিতে নিচ্ছি। একটা কানা দেয়া বাটি নেবেন, মানে মোড়া নয় খোলা, এই ফেলে দেবেন গরম তেলে। দেখুন গ্যাসটাকে আমি কমিয়ে দিয়েছি, অনেক কমিয়ে দিয়েছি, মিডিয়ামে রেখেছি।
ফ্লেমটাকে। দেখতেই পাচ্ছেন আমার একদিকে রং চেঞ্জ হয়ে গেছে। আমি এবার উল্টে উল্টে দেব। অলরেডি যেটা প্রথম দিয়েছিলাম সেটা তো হয়েই গেছে, সেটাকে আমি পাশ থেকে তুলে নেব। দেখতেই পাচ্ছেন রংটা সুন্দর হয়ে গেছে, সেটাকে আমি তুলে রাখলাম, কারণ বেশিক্ষণ রাখলে আবার পুড়ে যাবে, তো সেটা হবে না। অল্প অল্প করে দিয়ে করার চেষ্টা করবেন। যারা নতুন তারা যদি হাত দিয়ে না ফেলতে চাও চামচ দিয়ে ফেলতে পারো, কিন্তু ডালটাকে কিন্তু ফেটিয়ে নিতে হবে। ডাল যত সুন্দর ফেটানো হবে ততটাই ভালো হবে, কিন্তু মিক্সিতে ফেটানো হলেও আবারও হাত দিয়ে ফেটাতে লাগে। ব্লেন্ডারে কিন্তু ফেটাতে যাবেন না, কারণ ব্লেন্ডারে ডাল ফেটানো ভালো হবে না। আমি আগেই বলে দিচ্ছি, কিছু কাজ হাত দিয়েই করতে হয়, সেটাই নিয়ম। দেখুন আমার দু পিঠ উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি, কিন্তু খুব লাল করব না, মোটামুটি ভাজা হয়ে গেলেই তুলে নেব, কারণ বেশি লাল হয়ে গেলে রসবড়া দেখতেও ভালো লাগে না আর খেতেও ভালো লাগে না। কারণ এরা তো আমরা বড়া ভাজা খাচ্ছি না। রসবড়া এমন সুন্দর হয় যে রসগোল্লা ফেলে খাবেন। অবশ্য অনেকের বিউলির ডাল খাওয়া বারণ, কিংবা বিউলির ডালে হয়তো হজম শক্তিটা ভালো হয় না, কিন্তু পৌষ পার্বণের দিনে একবার দুবার খাওয়া চলতেই পারে, তাই না? যেমন আমরা বছরে একবার দুবার ঘি খাই, তেমনি এই পিঠে পার্বণের সময়ও কিন্তু আমরা একবার দুবার এরকম পিঠে খেতেই পারি। আর এতে এমন কিচ্ছু লাগে না, শুধুমাত্র চাল চাল টাল কিছুই লাগে না। বিউলির ডাল অল্প হলেও হবে। আমি দুশো গ্রাম ডাল ভিজিয়েছি, তাতেই আমার কতটা হয়েছে। তুলে ফেললাম। এইভাবে তেলটাকে ভালোভাবে ঝাড়িয়ে করছি এবং অবশ্যই সাদা তেলে করছি। এটার সঙ্গে কিন্তু ঘিটি কিছু যায় না, অনেকে ভুল করে ঘি দিয়ে ফেলেন, সেটা কিন্তু করবেন না। আবারও দেখুন সেম প্রসেসে প্রসেসে আমি এই নিচ্ছি, এই ফেলে দিচ্ছি, এই নিচ্ছি হাতে করে, এই বাটির কানায় ডালটাকে আবারও রাখলাম, রেখে এই ফেলে দিলাম। দুটো তিনটে হাত দিয়েও ফেলতে পারো, যারা একটা আঙুল দিয়ে পারবে না এরকম করে দুটো তিনটে আঙুল দিয়ে ফেলে দাও, তাহলেও কিন্তু হবে। এই এরমভাবেও ফেলতে পারো, কোনো অসুবিধা নেই। যেমন তাল ফুলুরি ভাজে ঠিক সেম ওইভাবে করা যায়। এইভাবে আমি সব কটা ভেজে ফিরে আসছি। আর এদিকে আমার গুড়ের রস ফুটতে শুরু করে দিয়েছে। গুড়টা ভালোভাবে গলে যাক, মিষ্টিটা ঠিক মতো চেক করে নিয়ে তারপর আমি সব বড়াগুলো ভেজে রসে ফেলবো।
দিয়েছি যেন মনে হচ্ছে সাদা ফুল ফুটে আছে। একদিকটা হলেই আবারও উল্টে দেব। এইভাবে প্রতিটা ব্যাচ আমি ভেজে নেব। বড়া আমার একেবারেই ভেজে রেডি এবং রসও আমার এদিকে রেডি। তো আমি এই সময় রসের মধ্যে ফেলে দেবো। রসও গরম আছে, বড়াও গরম আছে, ফোটানোর কোনো দরকার নেই। আমার পুরো সম্পূর্ণ গ্যাস অফ করে দিয়েছি। এবার রস বড়াগুলোকে ফেলে দেবো। আপনি আপনি রস সব টেনে নেবে। এইভাবে আমি আধ ঘন্টা রেখে দেবো। আধ ঘন্টা পর আমি উল্টে পাল্টে নিয়ে আপনাদের দেখাচ্ছি কত সুন্দর আমার রস বড়া হয়েছে আর রস কত সুন্দর ঢুকেছে। একেবারে দেখুন নরম তুপতুপে হয়েছে বড়াগুলো, আর যেমন মুচমুচে হয়েছে আর তেমন নরম হয়েছে বড়াগুলো, ফুলে ফেঁপে। আমার রস বড়া একেবারেই খাবার মতো রেডি। আমি লুনা বোস, লুনাদির হরেক রকম বাতে আবারও বলি সকল বন্ধুদের স্বাগত। আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে, আমি নানা রকম ভিডিও দিই, গল্প, কবিতা, রান্না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকুন। দেখতেই পাচ্ছেন আমার কতটা নরম হয়েছে, কতটা রসালো হয়েছে। দেখুন একদম রস ভর্তি, নরম তুলতুলে, একদম রসে ঠাসা। পরিবেশন করে দিলাম। এখন একটু খেয়ে দেবে, আবার রাত্রিবেলা দেবো। এখনও আমার গরম আছে। একটা চিপে দেখালে বুঝতে পারবেন রস কিরাম ঢুকেছে। গরম খুব, তাই দেখিয়ে দিলাম তাও।
ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন, স্কিপ না করে, তাহলে বুঝতে পারবেন কিভাবে করেছি।